কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না খাদ্যে ভেজাল। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কদিন আগেই চালানো হয় সপ্তাহব্যাপী ভেজাল বিরোধী অভিযান, মেলেনি কাঙ্ক্ষিত সাফল্য। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে রাজধানীর বেইলি রোডে নতুনভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ভেজাল বিরোধী অভিযানের উদ্বোধন করেন mayor saed khokon. এ সময় খাদ্যে ভেজাল নিয়ন্ত্রণ বা নির্মূল না করা পর্যন্ত সব সেবা সংস্থাকে অভিযান অব্যাহত রাখার নির্দেশ দেন তিনি।
যতক্ষণ না পর্যন্ত এই খাদ্যে ভেজাল নির্মূল তথা নিয়ন্ত্রণ না করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সমস্ত সংস্থা অত্র অভিযান জোরদার করবার জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে।
মেয়রের নির্দেশনার পরই বৃহস্পতিবার দুপুরে আজিমপুরে ভেজাল বিরোধী অভিযান চালায় বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এ সময় নিম্নমানের উপাদান দিয়ে রুটি তৈরি ও অস্বাস্থ্যকর পরিবেশের কারণে মালেক বেকারিকে দুই লাখ টাকা জরিমানা করা হয়।
এখানে অস্বাস্থ্যকর পরিবেশ ছিল। এছাড়া এখানে ফ্লেভার এবং জেল পাওয়া যায়। লেবেলিংয়ের কিছু শর্ত ভঙ্গ হয়েছে এবং আমরা চালান দেখতে চাইলাম উনি কোথা থেকে এগুলো ক্রয় করেছেন, সে বিষয়ে উনি সদুত্তর দিতে পারেননি এবং কোনো চালান প্রদর্শন করতে পারেননি।
ভবিষ্যতেও ভেজাল খাদ্যের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। শাহরিয়ার জামান দীপ, সময় সংবাদ, ঢাকা।